এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। এখন আমি জেগে আছি, শুনতে পাচ্ছ? শোনো তাহলে।
এই আনাজগুলো দিয়ে দেবো এতে। পরিমাণে আনাজ কেটে নিয়েছি, এখানে ধনে পাতা, এখানে আদা কুচি।
Good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে একটা শীতের সকালে আমি একটা অন্য জায়গা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা বেজে গেছে হয়তো, মানে বাজবে। এখন আমি মেয়েকে স্কুলে নিয়ে এসেছি। বিগত কয়েকদিন ধরে ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই স্কুলে নিয়ে আসা হয়নি। আর আজকে ভাবলাম যে একটু শরীরটা ঠিক আছে, আর সেরকম ঠান্ডাটাও নেই, তবুও ঠান্ডা ভালোই লাগছে, মানে তুলনামূলকভাবে অন্য দিনের থেকে কম আছে। আর একটু একটু কুয়াশা দিচ্ছিল। তোমার দাদা ভাই তো একদম রাজি হচ্ছিল না যে আসবার জন্য, আমি জোর করে নিয়ে এলাম। আমি ভাবলাম যে কতদিন আর বাড়িতে রাখবো ওকে, শরীরটা ঠিক হলো এখন চলো এবার স্কুল থেকে ঘুরে আসি। তো স্কুলে ঢুকে পড়েছে। আর এখানে ওর স্কুলের সামনে একটা ফাঁকা মাঠ আছে, মানে যেখানে ও আগে মর্নিং ওয়াক করতে, জগিং টগিং করতে আসতো। তো এখন আর আসা হয় না। এখন তো সকাল মানেই এত ব্যস্ত হয়ে গেছে, ছেলেকে পৌঁছে দিয়ে আসা, তারপরে মেয়েকে ভর্তি করেছি, মেয়েকে পৌঁছানো আছে, এরকম করতে করতে ওর আর ওয়ার্কআউট হয়ই না সকালবেলাতে। তো যাই হোক, আগে আসতো, এখন আর আসা হয় না। তো তাই ভাবলাম যে চলো আজকে দুজনে মিলে যখন একটু সময় আছে হাতে, একটু এমনিতেও তো সময় দুজনে আমরা খুব কমই স্পেন্ড করতে পাই একসঙ্গে। এখন তাও ছেলেকে যদি মানে এখন রবিবারকে রবিবার টিউশন দিয়েছি, তখন ও যখন টিউশনে থাকে তখন আমরা একটু বাজার দিকে বেরোই, তখন না হয় একটু টাইমটা স্পেন্ড করা যায় একসঙ্গে। না হলে তো বাড়িতে সেরকমভাবে তো খাওয়ার পরে কাজ, কাজের পরে আবার খাওয়া, আবার রাঁধো, আবার ও দোকান যাবে, তো সেরকমভাবে কিছুই হয় না। তাই আজকে ভাবলাম যে চলো একটু দুজনে টাইমও স্পেন্ড করা যাবে আর একটু মর্নিং ওয়াকও করা যাবে। তাই মাঠটা একটু ঘুরে ফিরে একটু এক পাক দেওয়া হয়ে গেছে, আরেক পাক আমরা দিচ্ছি। হ্যাঁ, আর ঠান্ডাও লাগছে, ভয় লাগছে যদি কুয়াশার যদি ঠান্ডাটা লেগে যায়, তাই ভয়ে ভয়ে হাঁটছি। এই যে ও একদম আষ্টে পিষ্টে একদম পুরো একদম ঢাকা নেওয়া নিয়ে আছে। আমি ও একটা চাদর মাথায় আছে, একটা চাদর গায়ে আছে, আর আরেকটা চাদর মেয়েকে ঢাকা দিয়ে নিয়ে এসেছিল। তাহলে অন্যান্য বাচ্চাগুলোকে দেখছি শুধু সোয়েটারটা পরেছে, একটা সোয়েটার একটা সোয়েটার পরেছে, মাথায় টুপি পরে আছে বাস। আর আমার মেয়েকে ভেতরে একটা জামা আছে, যে জামাটা পরে শুয়েছিল সেই জামাটা আছে, তার উপরে একটা উলিকোটের গেঞ্জি আছে, মানে মোটা যে গেঞ্জিগুলো হয় সেগুলো আছে, তারপরে স্কুল ড্রেসটা আছে, তার উপরে স্কুলের ইউনিফর্মের সোয়েটারটা আছে, তার উপরে মানে আমার ছেলে যখন ছোটোবেলায় যখন একটা অন্য ইংলিশ মিডিয়ামে পড়তো, সেখানে একটা ব্লেজার আছে মোটা, তো সেটা এখন আমার মেয়ের হচ্ছে, তো সেটা ওকে পরে নিয়ে এলাম। মাথায় টুপি আছে, প্লাস ওকে একটা চাদর ঢাকা দিয়েছে। এরপরেও যদি ওর ঠান্ডা লেগে যায় তাহলে আমার আর কিছু করার নেই, তাহলে ওর ওর পড়াশোনা যে কী করে হবে সেটাই ভেবে পাচ্ছি না। মানে আমার ছেলেকেও আমি স্কুলে নিয়ে আসতাম, ওর অতটা ঠান্ডা লাগার ধার ছিল না। আমার মেয়ের তো প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, একদম মানে বিচ্ছিরি কাণ্ড হয়ে যায়। কদিন প্রচণ্ড শরীর খারাপে ভুগলো, যাই হোক এখন মোটামুটি ঠিক আছে, স্কুলেও ঢুকে পড়েছে। এবারে আমরা একটু ঘোরাঘুরি করে আর বাড়ির দিকে চলে যাব। মা তো বাড়িতে একা আছে, কারণ পূজা আর ভাই ইয়ে গেছে, দীঘায় গেছে, কালকে সকালে গেছে, আজকে ওর ওখানে দুই দিন হবে, কালকে ওরা বাড়ি ফিরে যাবে। তো যাই হোক, সেরকমভাবে তো আমার আর তোমার দাদা ভাইয়ের বিয়ের পরে তো কোথাও যাওয়া হয় না, যাওয়া হয়নি আর কি। হ্যাঁ, তো ও ওরা এনজয় করে নে লাইফটা, হুম,
আমরাও যাবো।
আমরাও যাব। তা আমাদের তো যাওয়া মানে তো তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, আমাদের কত সাধ্যি সাধনা করে কোথায় যাওয়া হয়। এই তো মুকুটমণিপুর থেকে ঘুরে এলাম, তো এমন বাচ্চাগুলোর আমার এমনকি এমন শরীর খারাপ হলো, বিচ্ছিরি কাণ্ড।
হুম, কেন?
আর কোথাও যেতে গেলেই একদম ভয় লাগে আমার, ওই জন্য। তো চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো। আমি এই যে চলছি না, হাঁপিয়ে যাচ্ছি, মানে হাঁটা অভ্যাসটা একদমই ছেড়ে গেছে। ভিডিওটা স্কিপ না করে আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা।
তো চলে এলাম বাড়িতে, একটু আগে এসেছি। এসে পরে বিছানাপত্র বাগালাম, অন্য চাদর পেতে নিলাম। এই যে দেখো অন্য চাদর পেতে নিয়েছি, ওই চাদরটা ময়লা হয়েছিল, কাচতে নামিয়েছি। কাপড় জামাগুলো মেখে নিলাম। আর তারপরে কাজকর্ম করলাম, তো ঘেমে গেছি, তাই আমি সোয়েটারটা খুলে দিয়েছি। আর সোয়েটারটা খোলার পর ঠান্ডা ঠান্ডা লাগছে একটু। এবারে করবো জলখাবার। তো রোজই করছি রুটি রুটি রুটি, তাই মা বললো রুটি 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 করতে হবে না, ভালো লাগছে না খেতে রোজ রোজ, আজকে অন্য কিছু একটা করো। আর হাতে সময়ও কিছুটা আছে, মানে কিছুটা বলতে অন্যদের আমার মেয়ের নটার সময় ছুটি হয়, আজকে হবে দশটার সময়, তাহলে একটু বেশি সময় আছে। তো কি করা যায় কি করা যায়, তারপরে ভাবলাম যে মা বললো যে সেদিন পূজা যেরকম করেছিল আটা দিয়ে ছিলকা সেরকম করো। তো সেদিনকেও পেঁয়াজ দিয়েছিল, তাই অমলেটের মতো খেতে লাগছিল। কিন্তু আজকে আমি পেঁয়াজ দেবো না, আজকে বাড়িতে যে কটা সবজি আছে সেই সবজিগুলো দিয়েই আমি ছিলকার মতো করব। তো আজকে আমি mix veg paratha বানাবো। তো চলো আজকে আমি কিছুটা আনাজ কেটে নিচ্ছি রান্নাঘরে, চলো তোমাদের একবার সেটা দেখাই। এখানে আমি অল্প পরিমাণে আনাজ কেটে নিয়েছি। এখানে ধনে পাতা, এখানে আদা কুচি, এখানে আছে গাজর কুচি, এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে টমেটো কুচি। আর এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রামের মতন আটা। এতে অল্প পরিমাণে নুন অ্যাড করব স্বাদ মতো।
অল্প পরিমাণে বেসন অ্যাড করব, দু তিন চামচের মতো। আর এতে দেব চিনি, অল্প পরিমাণ চিনি দেব।
আমরা সমুদ্রে চান করেছিলাম এক কতক্ষণ, আধ ঘন্টা এক ঘন্টা ধরে সমুদ্রে ঢুকে বসেছি।
আর এতে এবারে অল্প পরিমাণে দেব গোটা জিরে,
মন্দির চান করে বলছে কাদা কাদা জল। এখন জলটা টেনে গেছে না, শীতকাল তো। জল কি সুন্দর জল, জঙ্গলটা জল।
দেবো গোটা জিরে,
তাও তো নুনছে তো, সমুদ্রের জল তো নোনাই। তুমি চান করবে তো, চান করে তোমাকে এসে পরে আবার চান করতে হবে ভালো জলে, নাহলে নুন ফুটে যাবে।
আর দেবো অল্প পরিমাণে। এবারে আস্তে আস্তে আমি এই আনাজগুলো দিয়ে দেবো এতে।
হ্যাঁ চান করে ওখানে, চান করে নিয়ে পরে আবার এসে চান করে। দীঘা দীঘা যেখানেই যাও সমুদ্রে, যেখানে তুমি চান করবে সেখানে তোমাকে আরো ভালো জলে চান করতে হবে। হ্যাঁ পুরীতে নোনা জল, সমুদ্র মানে নোনা জল, ওখানেও নোনা জল। ওখানে তুমি চান করবে তো, নিয়ে এসে তোমাকে আবার ঘরে চান করতে হবে।
তো এই যে দেখো বন্ধুরা, আনাজ মিশিয়ে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা একটু ভালো করে ফেটিয়ে নিই, কারণ নুনটা চারদিকে গুলে যাবে, আর না হলে এক জায়গায় জমা হয়ে থাকবে। হ্যাঁ, তো এবারে চলো, এবারে তাওয়া আমি গরম করতে দিয়ে দিয়েছি। এটাতে হালকা সাদা তেল দিয়ে দেব।
হুম
সাদা তেল দিয়ে আমি এটাতে একটা ডাবুতে করে ওটাতে এক ডাবু করে দেব।
হুম
তাহলে সে যেমন পিঠে বান পিঠে বানানো হয় না, সেরকমই করবো
না, তেল না দিলে উঠবে না।
না কেন উঠবে ওয়েদার জিনিস তো তেল দে,
এটা গুলা রুটিটা, তোমরা সবাই জানো। তো এটা আজকে প্রথমবার বানালাম আমি।
তেল দিয়েই নি, দেখো লাগু লাগু তেল দিচ্ছি।
হুম, তো জানি না কীরকম হবে, খেতে ভালোই লাগবে আশা করি, টেস্টি হবে। কারণ সেদিনকে পেঁয়াজ টেয়াজ দেওয়া ছিল তো অমলেটের মতো খেতে লাগছিলো। আজকে পেঁয়াজ বাদে আমি করছি, তবে অনেক কিছু আনাজ দেওয়া আছে।
অনেক তেল, ওই জলটা অনেক তেল লাগে।
সেদিনকে গাজর টাজর কিছুই দেওয়া থাকেনি, আজকে গাজর দেওয়া আছে, ধনে পাতা দেওয়া আছে, হ্যাঁ আদা দেওয়া আছে, আর সেদিনকে পেঁয়াজ দেওয়া ছিল, আর কি দিয়েছিল পূজা হয়তো, মানে আমি ভুলে গেছি।
তেল একবার যদি দিয়ে দাও না আর তেল লাগবে না।
তো আজকে আমি এই সমস্ত আনাজ দিয়ে করছি, খেতে ভালোই লাগবে। আর গরম গরম চা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই খাবে না, আমি আর মায়েই খাবো, আর পূজারা তো বাড়িতে নেই, তাই অল্প পরিমাণেই করব।
পুরো পুরো করে করো, মোটা মোটা করে। সময় লাগে।
যে কটা করবো সে কটা আমরাই খাবো। আর আমার মেয়ে, ছেলে তো স্কুল গেছে, আর আমার মেয়ে তো নেই, মানে মেয়েও খাবে না ওসব, ওসব খেতে পছন্দ করে না। আর কাঁচা লঙ্কা দেওয়া আছে তো ঝাল লাগবে, ওকে না দেওয়াই ভালো, গলা জ্বালা করবে। তো চলো, এই যে আমার একটা রেডি হয়ে গেছে, আস্তে আস্তে এগুলো বানিয়ে নেবো। আর এই যে দেখো আমি এক গ্লাস চা নিয়েছি, এক গ্লাস নয় হাফ গ্লাস।
তো আমি হাফ গ্লাস চা নিয়েছি আর চারটে পরোটা নিয়েছি। আমি তোমার দাদাভাই ঘরেই আছে, কারণ মেয়েকে তো এখনও আনা হয়নি, ও চা খাচ্ছে। তো যদিও চা খাওয়া হয়ে গেছে, জানি না খাবে কি না, চলো একবার রুম রুমে যাই দেখি। আর আমি চটপট স্নান টান পুজো টুজো সেরে আর রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর ঝাল ঝাল এটা আমি টমেটোর চাটনি বানাচ্ছি, মানে টমেটো পোড়া। হুম, দেখেই আমার খুব জিভে জল আসছে। হুম, আর খেতেও খুব টেস্টি হয়েছিল, ধনেপাতা দেওয়া ছিল, টমেটোটা পুড়িয়ে নিয়েছি। উনুন টুনুনের বালাই তো নেই, তো গ্যাসেই পোড়াই, বেগুন পোড়া হোক টমেটো পোড়া হোক সব গ্যাসেই করি। তো গ্যাসে বেশিক্ষণ সময় লাগে না, উপরের ছালটা চামড়াটা একটু পুড়ে যায়, তারপর আমি চটকে নিই। তো চলো এক নজরে দেখে নিই আজকে আমি কী কী রান্না করেছি। এখানে টমেটো পোড়া, যেটা তোমাদেরকে আগেই দেখালাম, ধনেপাতা দিয়ে করেছি। হ্যাঁ, আর এখানে দেখো লাউয়ের তরকারি আছে, অল্প পরিমাণে পরিমাণে করেছি, এটা মায়ের জন্য, মা খাবে। হ্যাঁ, লাউটা ভালোই ছিল, দুদিন আগে কেনা হয়েছে তো একটু খারাপ হয়ে গেছে, তো তাই অর্ধেকটা পরিমাণে মায়ের জন্য করেছি। এখানে আছে বেগুন ভাজা আর পেঁপে সেদ্ধ, এগুলো মানে বেগুন ভাজাগুলো আমার ছেলে মেয়ে খাবে, আর পেঁপে সেদ্ধটা মায়ের জন্য করেছি। আর এখানে টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত বানিয়েছি, একটু ঝাল হালকা করে পরিমাণে ঝাল দিয়েছি যাতে বাচ্চাগুলো খেতে পারে। হুম, আর আমি এখানে করেছি দেখো, এখানে করেছি পালং শাকের তরকারি, বেগুন দিইনি আজকে, পালং শাকের শীষ পালং যেটা হয় না, ওই যে ডাঁটাগুলো দেখা যাচ্ছে, শীষ পালংয়ের তরকারি করেছি। আর এখানে আছে মুগের মুসুরির ডাল, মুগ ডাল মুসুর ডাল একসঙ্গে মিশিয়ে করেছি। হ্যাঁ, তো এটা লাস্টে বানিয়েছি, তো সবচেয়ে শেষে ভুলে গেছিলাম আমি, তাই এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। এখন আমি জেগে আছি কারণ আমার ছেলের স্কুলের কিছু কাজ ছিল, সেগুলো করছিলাম। আর তোমরা কি নাক ডাকার শব্দ শুনতে পাচ্ছ? শোনো তাহলে, এই দেখো, তিন মূর্তি, আমার ছেলে, আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই কন্টিনিউ নাক ডেকে যাচ্ছে। ওরা ঘুমিয়ে পড়েছে, সাড়ে বারোটা বাজছে তো। আর আমিও এবারে ঘুমিয়ে পড়বো। আমি এখনও ঘুমাইনি, ছেলের স্কুলের কিছু কাজ ছিল সেগুলো চেক করছিলাম, আর ওর প্রজেক্টের কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, তাই আমি এখনও পর্যন্ত জেগে আছি। আর তোমাদের দাদাভাই এই সবে মাত্র ঘুমোলো। আমার তারপরে মনে পড়ছে আমার তো আজকে ভিডিওটা এন্ডই করা হয়নি। আর আজকে মানে ওর স্কুলের এত কাজ ছিল যে আজকে সন্ধ্যাবেলাটা আমি খুব তাড়াতাড়ি খাবার করে নিয়েছি। আর কি খাবার করেছি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করা হয়নি। আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম। তো চলো বন্ধুরা, সেরকম কিছু ভিডিও আজকে সন্ধ্যাবেলায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবে সকাল দিকের কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।